আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বিরিয়ানি করব। আমাদের রান্নাঘরে এসে গিয়েছি। এই আমি আলু আর মাংস বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করার জন্যে। এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জল, চাল এইখানে। এইবারে আমি বিরিয়ানি শুরু করব। এখন লবণ দেওয়া হয়েছে, চিকেন রং দিচ্ছি। এবারে আলুগুলো তুলে দেব। আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেল, একটু সিদ্ধ করতে দেবো। এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সিদ্ধ করা আলুগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি তেলে। ভেজে নিয়ে তারপরে এবারে আমার সব হয়ে গিয়েছে। বিরিয়ানি সাজাবার সময় এইগুলো সব সাজিয়ে দেব। জল আমার ফুটে এসেছে, জলে আমি একটু লবণ দিয়েছি, দালচিনি দিয়েছি, তেজপাতা দেবো, দাও। চালটা এতে তুলে দেব। আমি চালটা দিচ্ছি এখন বিরিয়ানির জন্য। এই ভাতটা হয়ে গিয়েছে, একটু শক্ত থাকতে নামিয়ে নেব। এরকমই নামিয়ে নেবেন। হ্যাঁ, আমি এখন বিরিয়ানি করার মাংস কষবো বলে কড়াই তেল দিয়েছি। এবারে তেজপাতা দিলাম। পেঁয়াজটা আমি ভেজে রেখে দিয়েছি আগে, এখন আমি আদা রসুন দিলাম। আদা রসুন ওটা এখন দিয়ে দিচ্ছি।
হলুদ তো দেবো না, জিরে মরিচের গুঁড়ো দিলাম, চামচ লাগবে, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি মাংসটা দিয়ে দেব। এখন আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এবারে করে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে আমি এবারে গ্যাসটা নিমিয়ে দেবো। আর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিয়ে আমি এখন মাংস কষাচ্ছি। কষানো হয়ে গেলে এবারে জল দিয়ে বসিয়ে দেবো। আমার হয়ে গিয়েছে মশলা দেওয়া। মশলা দিয়ে নামিয়ে নিয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। আরম্ভ করছি, এই ভাত দিচ্ছি। এবারে ওতে একটু রং ছড়িয়ে দেব, জাফরান। এবারে একটু তেল দেব। এবারে আলুগুলো তুলে দেব। আচ্ছা, আমার বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে, চিকেন বিরিয়ানি। এখন আমি এটা নামিয়ে নিয়ে এবারে প্লেটে সাজাবো। আমার বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে, এবারে আমরা খাবো। এই জন্য স্যালাড করেছি।